তসবিহ হোক মুনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার দয়ায় আলহামদুলিল্লাহ মাহে রমজানুল মুবারকের নিয়মিত একটি অনুষ্ঠান দরসে তারাবি নিয়ে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার দয়ায় আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আজকে ২৭তম পাড়ায় আমরা আলহামদুলিল্লাহ চলে এসেছি। এই অনুষ্ঠানে যারা আমাদের নিয়মিত দেখেন, আমরা ১তম পাড়া থেকে নিয়ে ২৬তম পাড়া আলহামদুলিল্লাহ পর্যন্ত শেষ করেছি। আজকে আমরা ২৭তম পাড়ার ইনশাআল্লাহ নামাজের যে তেলাওয়াত হয় খতমে তারাবির মধ্যে, ওই তেলাওয়াতের কিছু বিষয় আমরা কুরআনুল কারীম থেকে আলোচনা করব, যাতে করে আমরা নামাজ পড়েছি যে নামাজ, তো ওই নামাজ, যে নামাজের মধ্যে পুরো কুরআন এর তেলাওয়াত শ্রবণ করি এত কষ্ট করে, আমাদের এই কষ্টটা যেন আরও কিছু শিক্ষা আমাদেরকে দেয়, এই কষ্টটা যেন আরও মজাদার হয়, এই কষ্টের মধ্যে যেন আমরা আরেকটু নিজেকে মনের মধ্যে প্রশান্তি বাড়াতে পারি, সেই জন্য এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন আলোচনা করে থাকি যে আমাদের ভাষায় কুরআন তো আরবি হয়তো আমরা বুঝি না, কিন্তু আমাদের ভাষায় একটু বোঝার চেষ্টা করি যে এই পাড়াতে বা আজকের এই নামাজের মধ্যে আমরা কি আলোচনা করেছি বা কি তেলাওয়াত শ্রবণ করেছি। আসুন প্রথমে একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাসু আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহলিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুহুম আলাইয়া সলাতান ফি দারিদ দুনিয়া। অর্থাৎ আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা 26তম পাড়ায় শেষ পর্যায়ে, হয়তো আমাদের বাকি ছিল, কিন্তু শেষ পর্যায়ে যদি দেখি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নিকট কিছু ফেরেশতারা এসেছিলেন এবং ওই ফেরেশতারা বাশারি সুরতে এসে ইনসানের সুরত, ইনসানের মতন চেহারা, ইনসানের মতন জিসিম, এইভাবে তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট এসেছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পক্ষ থেকে মেহমান নওয়াজির দাওয়াত দিয়েছিলেন। এবং খুবই সুন্দর একটি ঘটনা এই 26তম পাড়ার শেষ পর্যায়ে রয়েছে। তো এই 27তম পাড়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কথাকে আরও ওয়াজাহাত করতে গিয়ে, আরও খোলাসাভাবে বয়ান করতে গিয়ে বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যেই সমস্ত আজনবী, যেই সমস্ত অপরিচিত ব্যক্তিরা আসছিল, তারা মূলত মানুষ নয়, বরঞ্চ তারা মানুষের সুরাতে কিছু ফেরেশতারা এসেছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যখন আসলেন তখন তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করেছিলেন যে আপনাদের আসার উদ্দেশ্য কি, ইরাদা কি, নিয়ত কি? ক্বালা ফামা খতবুকুম আইয়ুহাল মুরসালুন, আপনারা কেন এসেছেন, কোন কারণে আপনাদেরকে পাঠানো হয়েছে বা কিসের জন্য আপনারা এসেছেন? তখন তারা বলল যে আমরা কিছু মুজরিম, দুষ্ট, যারা আল্লাহর নাফরমানি করে এমন অসৎ লোকদের কাছে আমরা এসেছি। আল্লাহ তাআলা এমন অসৎ কওমের কাছে, গোত্রের কাছে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন যাতে আমরা মাটি দিয়ে বানিয়ে পাথরের বৃষ্টি তাদের উপরে বর্ষণ করি, তাদেরকে যেন পাথর নিক্ষেপ করতে পারি, সেজন্য আমাদেরকে পাঠিয়েছেন। এবং ওই সমস্ত দুষ্ট লোক কারা? যারা আপনার রবের নিকট, তারা আপনার রবের হদ তাজাউজ করেছে, তারা আপনার রবের সীমা অতিক্রম করেছে, তাদেরকে এই শাস্তি দিবেন। এবং যারা ভবিষ্যতে যারা এমন পরিস্থিতি করবে, এমন বেয়াদবি করবে আল্লাহর দ্বীনের সাথে এবং আল্লাহ তাআলার হদ তাজাউজ করবে, সীমা অতিক্রম করবে, তাদের জন্য যেন এটা নিশানি হয়ে যায়, তাদের জন্য যেন এটি আলামত হিসাবে হয়ে যায়, তাদের জন্য একটি যেন তাদের শিক্ষা হয়, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটি আলোচনা করলেন, ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা লিল মুসরিফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনি যারা আছে, ফেরাউনের অনুসরণকারী এবং ফেরাউন, তারা হযরত মুসা আলাইহিস সালামের সাথে যারা যে বিয়াদবি করেছেন, নাফরমানি করেছেন, তাদের উপর আল্লাহ তাআলা যে আযাব নাজিল করেছেন এর বর্ণনা আল্লাহ তাআলা করেছেন। এবং ফেরাউন সে তার শক্তির মাধ্যমে সে হক থেকে মুখকে ফিরিয়ে নিয়েছে এবং তার ধন সম্পদ তার কাছে ছিল, সেজন্য সে হক থেকে তার মুখকে ফিরিয়ে নিয়েছে। মুসা আলাইহিস সালামকে সে পাগল বলতে লাগলো, জাদুকর বলতে লাগলো, নাউজুবিল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউন এবং তার অনুসরণকারী যারা আছে সকলকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে মেরে ফেললেন। এই কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ওয়াফি মুসা ইদ আরসালনাহু ইলা ফিরআউনা বিসুলতানিম মুবিন ফাতাওয়াল্লা বিরুকনিহি ওয়া ক্বালা সাহিরুন, তাকে বলল সে জাদুঘর, আও মাজনুন, অথবা সে পাগল, নাউজুবিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, প্রত্যেক জিনিসকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। খলাকনা যাওজাইনি, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে আমি আপনি চিন্তা গৌর ফিকির করে আল্লাহ তাআলার এই বানানো জিনিস, যা আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে, এটির দিকে গৌর ফিকির করে আমি আপনি যেন নসিহত অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন আল্লাহ তাআলা জোড়ায় সৃষ্টি করেছেন, আবার সূর্যের সাথে চন্দ্রকে সৃষ্টি করেছেন, রাতের সাথে দিনকে সৃষ্টি করেছেন, গরমের সাথে ঠান্ডা সৃষ্টি করেছেন, জিন সাথে ইনসানকে সৃষ্টি করেছেন এবং রোশনির সাথে অন্ধকারকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইমানের সাথে কুফুরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হক এবং বাতিল একটির সাথে অপরটিকে সৃষ্টি করেছেন। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে আমরা এর থেকে নসিহত অর্জন করতে পারি। সর্বশেষে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কি বললেন? দুটি আলোচনা করেছেন। সর্বপ্রথম এই যে আল্লাহ তাআলার এই নিয়ামত, আল্লাহ তাআলার এই দুনিয়ার এত সৌন্দর্য, এত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ দিয়েছেন, তো আমাদের উচিত অমুসলিম যারা বুঝে না, যারা এগুলো বিশ্বাস করে না, তাদেরকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করা। কেন? নেকির দাওয়াত যেন আমরা দিই মানুষদেরকে, মানুষদেরকে যেন আমরা বুঝাই, কারণ বোঝানোটা আসলেই অনেক ফায়দা দেয়। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দ্বিতীয় নম্বর পৃষ্ঠে আল্লাহ তাআলা 27 নম্বর পারা ইরশাদ করলেন, আয়াত নম্বর 55-তে বললেন, ওয়াযাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, বিশেষ করে যারা মুমিন তাদেরকে যেন আমরা দ্বীনের দাওয়াত দেই, তাদেরকে যেন আমরা বোঝাই। কারণ বললেন মুমিন যারা, তাদেরকে যদি বোঝানো হয়, এই বোঝানোটা মুমিনের ফায়দা হয়, এই বোঝানোটা মুমিনকে উপকার দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি শুধু খাবার খাও দাও ফুর্তি করো, দুনিয়ার দুই দিনের দুনিয়া হয়তো মরে গেলে আর আসতে পারবো না, তাই খাও দাও ফুর্তি করো, জীবনকে এনজয় করো, এইভাবে নাউজুবিল্লাহ নাফরমানিতে আল্লাহ যেই কাজে নারাজ হবে এই কাজে জীবনকে অতিবাহিত করার জন্য সৃষ্টি করেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করলেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তুর এর আলোচনা আল্লাহ তাআলা করলেন এবং এই সূরার নাম সূরা তুর রাখা হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি জিনিসের উপর কসম খেলেন এবং কসম খাওয়ার পর আল্লাহ তাআলা ইরশাদ করলেন যে কাফির কুফার যারা, তাদেরকে যে আযাবের ওয়াঈদ শোনানো হয়েছে, তাদেরকে যে আযাবের কথা বলা হয়েছে, তাদেরকে যে আখিরাতের শাস্তির কথা বলা হয়েছে, ওইগুলো কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই তাদের উপর ওয়াকি হবে, অবশ্যই তাদের উপরে সংগঠিত হবে। আল্লাহ তাআলা পাঁচবার কসম খেয়েছে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু' ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি', নিশ্চয় আপনার রবের আযাব অবশ্যই সংগঠিত হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করলেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে যারা আহলে জান্নাতি আছে তাদেরকে, আহলে তাকওয়া, তাদেরকে যে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, ওই জান্নাতের নিয়ামতের আলোচনা করেছেন, বর্ণনা করেছেন এবং বললেন ওই সমস্ত নিয়ামত তাদেরকে দেওয়া হবে এবং যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দিবে, তাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো গুনাহের কারণে যদি তাদের উপরে শাস্তি আসে, তাদের উপরে আযাব আসে, আসার কথা ছিল, তো আল্লাহ তাআলার দয়ায় তাদেরকে ওই আযাব থেকে বাঁচিয়ে নেওয়া হবে, ওই আযাব থেকে তাদেরকে আল্লাহ তাআলা বাঁচাবেন। সুবহানাল্লাহ। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাজম এর মধ্যে কয়েকটি বিষয় আলোচনা করেছেন। 27তম পারার দ্বিতীয় সূরা যেটি, এটি হচ্ছে সূরা নাজম। প্রথম সূরা ছিল সূরা তুর, যদিও 27তম পারা শুরু হয়েছে 26তম পারার সূরার মাধ্যমে, আর ওই সূরার নাম ছিল সূরা যারিয়াত। আর সেই দিক থেকে যদি আমরা দেখি তৃতীয় নম্বর সূরা, আর যদি শুধু 27তম পারায় সূরার খেয়াল করি আমরা, তাহলে দ্বিতীয় নম্বর সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজমের মধ্যে কয়েকটি বিষয় আলোচনা করেছেন। সর্বপ্রথম আমরা যদি দেখি নাজম, এটি আরবি একটা শব্দ, মূলত এটা বলা হয় একটি তারার নাম যাকে নজম বলা হয়ে থাকে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথম 18 আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পিয়ারে আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সফরে মেরাজের কথা আলোচনা করেছেন, যার মধ্যে এটি বয়ান করেছেন যে আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কুরবে খাস আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দান করেছেন এবং আল্লাহ পাক প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিকে যা চেয়েছেন আল্লাহ তাআলা ওয়াহি নাজিল করেছেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাযাবাল ফুআদু মা রাআ। বর্তমান সময়েও অনেকে আছেন চিন্তা করে মেরাজের ব্যাপারে যে এটা মনে হয় স্বপ্নের মধ্যে হয়েছে। অনেকেই বলে মেরাজ এর মধ্যে তেমন কিছু হয়নি। অনেকে মেরাজের ব্যাপারে অনেক কথা বলে থাকেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আমার আল্লাহই জানেন আমার রসুলের দিকে কি ওয়াহি করেছেন, আমার আল্লাহই জানেন আমার রসুলকে কি ওয়াহি দিয়েছেন মেরাজের মধ্যে, এটা কেউ জানেন না। লা মাকা পর্যন্ত আল্লাহ তাআলা যে নবীকে নিয়ে গিয়েছেন এটা আল্লাহ এবং আল্লাহর রসুল জানেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ওই খবর জানেন না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অক্ষম হয়ে গিয়েছেন যে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্থান যতটুকু ছিল সে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে আমি জিব্রাইলের সামনের দিকে যাওয়ার কোনো সাহস আমার নেই, আপনি যান। অতএব কোনো ফেরেশতা পর্যন্ত, সমস্ত ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ওইখানে সারেন্ডার করেছে, নিজেকে আল্লাহ রসুলের দরবারে ঝুঁকিয়ে দিয়েছেন। আর ওই নবীর উম্মত হয়ে আমরা নাউজুবিল্লাহ অনেক কিছু অনেক কথা বলে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। কোরআন এবং হাদিসের ইলম না থাকার কারণে বিভিন্ন রকমের কথাবার্তা আল্লাহ রসুলের শানে বিয়াদবি চলে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কোরআন এবং হাদিসের জ্ঞান দান করুক। এরপর যদি আমরা দেখি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কমার ২৭তম পারা সূরাতুল কমরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই বললেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমর। শাক্কাল কমর মানে হচ্ছে চন্দ্র ফেটে যাওয়া। বললেন কিয়ামত খুব সন্নিকটে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে। এর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাঁদকে দুই টুকরা করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। আরো কিছু তাদেরকে দেখালেও তারা এগুলো থেকে তাদের মুখকে ফিরিয়ে নিবে আর তারা বলবে এটা হচ্ছে একটি জাদু, সিহরুম মুস্তামির, শুধুমাত্র এটা জাদু, এছাড়া অন্য কিছু না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ফিতনাবাজ থেকে, ওই সমস্ত বদ্দিন থেকে, ওই সমস্ত গুমরাহি থেকে আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার দয়ায় শেষ করতে করতে সূরা রহমান এর কাছে চলে আসলাম। আল্লাহু আকবার। সূরা রহমান এটা তো এমন সূরা যে সূরার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক জিনিসের একটি সৌন্দর্য থাকে, আর কোরআনের সৌন্দর্য, কোরআনের জিনাত, প্রত্যেক জিনিসের একটি জিনাত সৌন্দর্য রয়েছে। কোরআনের সৌন্দর্য হচ্ছে সূরা আর রহমান। সুবহানাল্লাহ। আসুন এ সূরার শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি আলোচনা করেছেন আসুন আমরা শ্রবণ করি। এই সূরার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার অনেক বড় নিয়ামতের কথা জিকির করেছেন, নিয়ামতের কথা বর্ণনা করেছেন। মুশরিক যারা আছে, কুফার যারা রয়েছে, কাফির, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এটা ইলজাম লাগাতে লাগলেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোনো ব্যক্তি গোপনভাবে কোরআন শিখাচ্ছে। নাউজুবিল্লাহ। যারা মুনাফিক, কাফির, মুশরিক যারা ছিল তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমন আলোচনা করতেন, ও মুসলিমরা। তো ওই কথার প্রেক্ষিতে আল্লাহ তাআলা নিজেই এর উত্তর দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন। আমার রসুলকে দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো মানুষ গোপনভাবে কোরআন শিখিয়েছেন না, আল্লামাল কোরআন, কোরআন আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই আল্লাহ তাআলা আমার রসুলকে যা শিখিয়েছেন সমস্ত কিছু আল্লাহ তাআলা আলোচনা করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কোরআন শিক্ষা দিয়েছেন এবং ইনসান, কামিল ইনসানকে যে সৃষ্টি করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা শিখিয়েছেন, এ সমস্ত কিছুর বয়ান আল্লাহ তাআলা সূরা রহমানের শুরুতে করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে এভাবে আলোচনা করলেন যে সূর্য এবং চন্দ্রকে একটি খুবই সুন্দর পদ্ধতিতে আল্লাহ তাআলা চালাচ্ছেন। খুবই সুন্দর একটি রাস্তা পদ্ধতি আল্লাহ তাআলা বলে দিয়েছেন এবং ওই অনুসারে সূর্য তার গতিতে, চন্দ্র তার গতিতে চলছে এবং এভাবে গাছ, ফল, ফুল ইত্যাদি সমস্ত কিছুকে আল্লাহ তাআলা একটি নিজাম, একটি সিস্টেম তৈরি করে দিয়েছেন, তারা ওই অনুসারেই চলে যাচ্ছেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত তার কিছু নিয়ামতের কথা আল্লাহ তাআলা জিকির করেছেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা রবের কোন নিয়ামত আছে এমন যেগুলোকে তোমরা অস্বীকার করবে, যেগুলোকে তোমরা মিথ্যা মনে করবে, যেগুলোকে তোমরা অস্বীকার করবে, এমন কোন নিয়ামত আছে? অর্থাৎ দুনিয়াতে এমন কোনো নিয়ামত নেই যেগুলো আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ মানুষ মনে না করবে। অর্থাৎ সমস্ত কিছু আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এটা প্রত্যেককেই মানতে হবে। আর এই সূরা রহমানের মধ্যে এই আলোচনা ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতে মুবারকা 31 বার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, 31 বার। তাহলে বোঝা যায় আসলে যে বান্দা যত বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে তত বেশি খুশি হবে। সুবহান আল্লাহ তাআলা আমাকে শুকর গুজার বান্দা হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেক নিয়ামত পেয়ে যেন আমরা শুকরিয়া আদায় করতে পারি, সেই শাকির বান্দা আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ওয়াকিয়া এর মধ্যে বিলখুসুস ওয়াকিয়া এটি কিয়ামতের একটি নাম, এবং এই সূরাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে এবং বিভিন্ন আলোচনা করেছেন। এই সূরার মূল যে বিষয় তা হচ্ছে মৌতের পরে অর্থাৎ মৃত্যুর পর যে আবার জীবিত করা হবে এই সম্পর্কে আকীদা, বিশ্বাস আল্লাহ তাআলা বয়ান করেছেন এবং কিয়ামত এমন হাকিকত, এমন সত্য যেটাকে কখনো মিথ্যা বা অস্বীকার করা অসম্ভব। এই ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সূরা হাদীদের মধ্যে কয়েকটি বিষয় আলোচনা করেছেন। যেহেতু আমাদের সময় প্রায় শেষের দিকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতের আলোচনা করেছেন এবং সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর মাঝখানে আল্লাহ তাআলা একে অপরের সাথে যে ফজিলত আল্লাহ তাআলা দান করেছেন, একে অপরের সাথে এই ফজিলত নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 12-তে এটি ইরশাদ করলেন যে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন এবং মুমিনাত যারা আছে তাদেরকে খুবই আলিশান শানদারভাবে তাদের হাতে, তাদের সামনে, তাদের ডান দিকে তাদের আমলনামাকে দেওয়া হবে এবং তাদের আমলনামাগুলো রৌশন হবে, নূর হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করলেন এবং তাদেরকে ওই দিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জান্নাতের সুসংবাদ দিবেন, এ ব্যাপারে আলোচনা করেছে। প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আমরা আজকে 27তম পারা আমরা সংক্ষিপ্তভাবে যতটুকু সম্ভব হয়েছে আলোচনা করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আল্লাহ তাআলা যেতে চাই আগামী পর্বে ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল 28তম পারা নিয়ে আপনাদের নিকট উপস্থিত হওয়ার চেষ্টা করব এবং 28তম পারা আলোচনা করার চেষ্টা করব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।